সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকে অন্যরকম একটি ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। উন্মুক্ত পরিবেশে সুশৃঙ্খলভাবে গরু লালন পালন করা, যেটা বিদেশে করা হয়, কিন্তু আমাদের দেশে গরুগুলো কিভাবে অযত্নে অবহেলায় তাদের প্রকৃত গ্রোথ কিভাবে নষ্ট হয়ে যায় সে বিষয়ে আজকে একটা পার্থক্য আপনাদের দেখাবো। এই যে বিদেশে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু উন্মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়া হয় এবং পরিবারের সদস্যের মতোই কিন্তু যত্ন করা হয়। এই প্রজাতির এবং বিদেশে প্রতিটা প্রাণীর যত্নশীল মনোভাব একটি সভ্য জাতির পরিচয়। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম পরিবেশে সুন্দর আবহাওয়ায় এই গাভীগুলো কিন্তু উন্মুক্ত পরিবেশে বড় হচ্ছে। তাদের প্রয়োজনীয় ভিটামিন এবং মিনারেল সম্পূর্ণ এই ঘাস থেকে কিন্তু তারা পেয়ে যাচ্ছে। অপরদিকে আমাদের দেশীয় জাতের গরুগুলো আপনাদেরকে দেখাবো, সেজন্য সঙ্গেই থাকুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এই যে আমাদের দেশি জাতের গাভীগুলো দেখছেন, গরুগুলো দেখছেন, যথাযথ পরিচর্যার অভাবে গরুগুলো দুধ এবং স্বাস্থ্য উভয়ই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা এক ধরনের অবিচার। যদি আমরা তাদেরকে যত্ন নেই, অবশ্যই আমরা ভালো জাতে উন্নতি করতে পারবো।